আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো beef biryani, কোনো রকম ঝামেলাই ছাড়া। শাহি জিরা, জয়ত্রী, লবঙ্গ, ছোটো এলাচ, এলাচ, দারচিনি, স্টার অ্যানিস, গোলমরিচ, জয়ফল, তেজপাতা, এগুলো সবগুলোকে সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এতে অ্যাড করব রসুন বাটা, আদা বাটা, লবণ স্বাদ মতো, লেবুর জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলা, মিক্স মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম, হাফ কাপ তেল দিব আমি। এটা ভালো করে মেখে 2 ঘন্টার জন্য রেস্টে দিব। এখন আমি বেরেস্তাগুলো ভেজে নেব। বেরেস্তা যখন বাদামি হয়ে আসবে এতে অ্যাড করব মাংস। ম্যারিনেট করা মাংসটি সুন্দর করে দিয়ে আমরা এইভাবে একটু কষিয়ে নেব। বেশ কষানোর পর আমরা এটাকে ভালো করে কষিয়ে তারপর ঢেকে রাখবো। 30 মিনিট পর আবার খুললাম, মাংসটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি চাল ভেজে নিব। আর চাল ভাজা হচ্ছে, এতে অ্যাড করব আমি মাংসটি। মাংসটি অ্যাড করে নেড়ে চেড়ে এটা সুন্দর করে নেড়ে চেড়ে এবার এখন পানি অ্যাড করব। এর সাথে অ্যাড করব আলু, ভেজে রেখেছিলাম আলু, সে আলুটি এখন এটাকে ঢেকে দিব, লবণ দিয়ে ঢেকে দিব। এখন এর সাথে অ্যাড করব ঘি। এখন ভালো করে ঢেকে রেখে এই যে আমার biryani ready. Thank you.